হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে একটা রিকোয়েস্ট আসে সব সময়ের জন্য, আপু গেট রেডি উইথ মি এ ধরনের ভিডিও দাও। তো তোমাদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে বাইরে যাব, এই জন্য তাড়াতাড়ি শাওয়ার শেষ করে চলে আসছি। আর দেখো আমার জন্য একটা খুবই সুন্দর কম্বো সেট আসছে, স্টুডেন্ট বাজেটের একটা কম্বো সেট মাত্র পনেরোশো টাকায়।
একটা পারফেক্ট মেকআপ করার জন্য যা যা প্রয়োজন লাগে সবই এই কম্বো সেটে আপনারা পেয়ে যাবেন এবং খুবই ভালো হবে প্রোডাক্টগুলো। তো আমি ফার্স্ট ফার্স্ট রেডি হচ্ছি। আর আমার যেমন নতুন নতুন ড্রেস পরতে ভালো লাগে, ঠিক তেমন নতুন নতুন মেকআপ দিয়ে নিজেকে নতুনভাবে তৈরি করতেও ভালো লাগে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। এখানে আমাকে ফারজানা আপু, আমার মাথার উপরের একটা ছায়া বলা চলে উনি, আপু আমাকে খাওয়াই দিচ্ছিল, কারণ আমি খুব তাড়াতাড়ি রেডি হচ্ছি, দুপুরে খাইনি, জাস্ট গোসল শেষ করে এসেই রেডি হচ্ছি। আপু আমাকে খাওয়াই দিচ্ছিল অ্যান্ড একটু আমরা মেকআপ নিয়ে দুজন মিলে ডিসকাস করছিলাম, এটা কেমন ওইটা কেমন, এটা কিভাবে দিতে হয়, এই আর কি। আর ফাউন্ডেশন মেকআপ আপনারা খুব ভালো করেই জানেন আমি ফাউন্ডেশন খুবই কম ইউজ করি। আজকে কিন্তু আমি ফাউন্ডেশন ইউজ করছি অ্যান্ড ফাউন্ডেশন মেকআপটা করার পরে আমার মেকআপ লুক এত বেশি সুন্দর হয়েছে, মানে আমি নিজেই অনেক বেশি হ্যাপি, অনেক বেশি ভালোভাবে মানে ফিনিশিং হয়েছে মেকআপটা। যেমন মেকআপ করলে আমাদের উপরে ভেসে থাকে মুখের উপরে, একদমই না, ন্যাচারাল লেগেছে। তো আমার ফাউন্ডেশন দেওয়া শেষ, চোখে একটু হালকা করে চোখ আট করে ফেললাম। দেন এখন আমি লিপস্টিক দিচ্ছি। আমি এখানে কিন্তু দুইটা শেডের লিপস্টিক ইউজ করেছি।
চুলে আমি কোনো কিছুই করব না, চুল এভাবে ছেড়েই রাখবো, জাস্ট চুলটা আঁচড়াই নিলাম। এখন কোনটা ড্রেস পরবো সেটা নিয়ে একটু কনফিউজড ছিলাম, চুজ করছিলাম, ভাবলাম কোনটা পরবো কোনটা পরবো। দেন আমি এটা সিলেক্ট করে ফেলি। এই যে আমার খুবই সুন্দর একটা টু পিস, খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর, এত কমফোর্ট ড্রেসটা অ্যান্ড এত রিজনেবল প্রাইস, আপনারা ভাবতে পারবেন না এত রিজনেবল প্রাইসে আপনারা এই টু পিস পেয়ে যাবেন। অ্যান্ড এই কম্বো সেট আর এই টু পিস দুটোই আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই শামসাসপা পেজে চলে যাবেন। শামসাসপা পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনের বায়োতে দিয়ে দিব, আমার ক্যাপশনের পাশেই দেখতে পাবেন। তো রেডি হওয়া শেষ, আমাকে খুবই সুন্দর লাগছিল। দেন আমরা চলে যাই এই সুন্দর লোকেশনটা, এর আগেও এই লোকেশনের ভিডিও আমি আপলোড করে ফেলেছি, ওয়ান্ডারল্যান্ড পার্ক। খুবই এনজয় করেছি, আমাকেও অনেক বেশি সুন্দর লেগেছে এই জায়গায়। এত সুন্দর জায়গায় গিয়ে সব থেকে বেশি ভালো লেগেছে ভালোবাসার মানুষের ভালোবাসা। এত এত ফ্যান্সদের সাথে আমার মিট হয়েছে ওই দিন, আমি জানলে তো শাড়ি পইরা আরও সুন্দর করে রেডি হয়ে যাইতাম। তবে আপনাদের ভালোবাসায় আমি অনেক বেশি মুগ্ধ, অনেক বেশি হ্যাপি হয়েছি। আমি খুব সুন আবার ওয়ান্ডারল্যান্ড পার্কে যাব, জানিয়েই যাব। তো পার্ক থেকে আমরা ফিরে এসে নতুন বাসায় যাই, আমি বাসা চেঞ্জ করব এই জন্য বাসা দেখতে গিয়েছিলাম। আর এই বাসাটা আমার খুব বেশি পছন্দ হয়ে যায়। আমার লাক ভালো যে আমি একটা বাসায় গিয়েছি আর ওই একটা বাসায় আমার পছন্দ হয়েছে। দেন অ্যাডভান্স করে আমি আমার বাসায় চলে আসি। এসেই লিফটে উঠে আমরা এখানে হাসাহাসি করছিলাম সিম নিয়ে। আমার খুব ইচ্ছে করেছে সিম আর ইলিশ মাছ দিয়ে ভর্তা খেতে। আপনারা যদি এই রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মজাদার ভর্তা বানাতে হয়। সো আল্লাহ হাফিজ গাইস, আমি বাসায় চলে আসছি অলরেডি।